আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার কলিজার টুকরা, আমার ফ্রেন্ড বন্ধু সকল, যারা আমাকে সবসময় দেখেন তাদের জন্য আমার কলিজার থেকে মোবারকবাদ জানাচ্ছি। আর যারা দেখেন না তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ কোনবা টাইমে আপনাদের সামনেও আমার এই ছোটোখাটো অবুঝ টাইপের ভিডিও, মানে হয়তো ভিডিও করার মতো আমি ভাষাও জানি না, ওই ধরনের আমি হয়তো টেকনিকের কথাও কইতে পারি না। সাদা সিধা মানুষ, সাদা সিধা কথা যদি কারো সামনে যায়, যদি পছন্দ হয় তো দেখতে পারবেন। তো ঘটনা হয়েছে এই যে দেখেন, এই যে আমার নাতি ভাই আইছে, এই যে এটা হইলো আমার নাতি। নানু শিমলালু খাবা? খাবা? শিমলালু খাবো বলে আমার শিমলালু গাছ আছে। হ্যাঁ, তখন আপনাদেরকে সরাসরি দেখামু, দেখি আমার শিমলালু গাছের থেকে শিমলালু উঠামু। আমার ওই যে বেটি আইছে, এই যে এটা আমার নাতি। আমার নানু শিমলা আলু খাবো রে, শিমলা আলু খাবো রে, শিমলা আলু খাবো রে। নাও শিমলা আলু তুলি। হ্যাঁ না না শিমলা আলু তুলি। হ্যাঁ কও নাও যাই।
হ্যাঁ। যাই।
হ্যাঁ কও নাও যাই।
না যাই।
কও আপনারা আলু খাবেন? কও আলু খাবেন? আও আলু। এখন আমরা এই যে শিমলা আলু গাছের হনে যাইতেছি বন্ধুরা, দেখেন শিমলা আলু গাছের বগলে যাওয়ার আগে এই যে একটা জিনিস দেখাই, দেখেন এই যে, এই যে আমার লেমু গাছ কি সুন্দর, ওই যে বড়ই গাছ, এই আমের গাছ, এই যে এখন শিমলা আলু গাছের হেনে আমু মাটি নরমই আছে, মাটি নরমই আছে। এই যে এই যে দেখছেন, এই যে শিমলা আলু গাছ, এই যে শিমলা আলু গাছ, এই যে শিমলা আলু গাছ। এইটা দিয়ে এখন যেমন নাকি এখন এই যে উঠামু আর কি।
উঠাবা।
এই এই যে আলু বড় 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 আলু বাড়াইছে, এই যে আলু বড় বাড়াইছে, এই যে আলু দেখছেন বন্ধুরা, এই যে আলু।
তুলবা। তুলবারে।
হ্যাঁ এ এ এ দেখছেন ঘরে ঢুকে গেছে মনে হয় আলু, এত বড়। <laughs> বন্ধুরা বাড়িতে গাছ গুছালি ওই জন্যই লাগানোর দরকার। যে একটা এই যে দুই চারটা আলু গাছ এই যে মেঘালয় নাই না বুইনা রাখছি, দেখেন মনে ধরলো যে শিমলা আলু খামু। এই দেখেন শিমলা আলুটা এই যে কত বড় একটা শিমলা আলু হয়েছে, দেখছেন বন্ধুরা? এই যে দেখেন শিমলা আলুটা, এই এই
তুলরে।
এই যে বন্ধুরা, এই যে দেখছেন কত বড় একটা শিমলা আলু। এই যে এই যে এনে ভাঙ্গে উঠছে, অল্প টান দিছি না। এই যে দেখছেন, এই যে ভাঙ্গে উঠছে কত বড় শিমলা আলু। আয় না না আয় না না আয়। এই যে কি তো বড় শিমলা আলু দেখছেন বন্ধুরা। এই যে শিমলা আলু যারা খাইতে পছন্দ করেন তারা জানাবেন দয়া করে।